নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় চ্যানেল সিনে অভিতে স্বাগতম। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে চলে এসেছি 2024-এ মুক্তি পাওয়া ক্রাইম, সাসপেন্স ও থ্রিলার সাউথ মুভি maharaja. মুভিটিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন বিজয় সেতুপতি, অভিরামী গোপীকুমার, অনুরাগ কাশ্যপ ও আরও অনেকে। মুভিটি ডিরেক্ট করেছেন নিথিলান স্বামীনাথন। মুভিটি ক্রাইম, সাসপেন্স, থ্রিলার প্রত্যেকটি সিনে ভর্তি রয়েছে। দেখুন একটি বাবা তার মেয়ের কিভাবে এত বড় সর্বনাশ করলো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিও কেমন লাগলো সেটি অবশ্যই লাইক ও শেয়ার করে এবং কমেন্ট করে জানান। মুভি শুরুতেই আমাদের একটি সেলুন দেখানো হয়, আর সেখানে আমরা দেখি আমাদের মুভির মেন ক্যারেক্টার বিজয় সেতুপতিকে, যার মুভিতে নাম দেওয়া হয়েছে maharaja, যে সবসময় শান্ত ও চুপচাপ থাকে। এটা দেখে সেলুনের মালিক তাকে বলে, এরকম থাকলে এই সেলুনে কোনো কুকুরও আসবে না। তখনই একটি লোক তার কুকুরকে নিয়ে সেই সেলুনে পৌঁছে যায় এবং সে বলে চুল কাটার কথা, এবং সবাই কুকুরের দিকে তাকিয়ে থাকতে সে বলে, আমি আমার কুকুরের চুল কাটবো না, চুল আমি কাটবো, আর আমি আমার কুকুরের চুল পার্লারে কাটাই। তারপর maharaja তার চুল কাটতে থাকে। সে তার মালিককে বলে, আমি আমার ফ্যামিলির জন্য দুদিন ছুটি চাই, কারণ আমি আমার ফ্যামিলিকে নিয়ে একটু ঘুরতে বেরোবো, তার সাথে কিছু কেনাকাটা করব। তারপরে আমরা একটি মার্কেটে একটি খেলনার দোকান দেখতে পাই, যেখানে maharaja তার বাচ্চার জন্য খেলনা কিনছিল। খেলনা কেনার পর যখনই সে দোকান থেকে বেরোতে যাচ্ছিল, ঠিক তখনই একটি লরি আসে এবং সে নিয়ন্ত্রণ হারিয়ে তার বাড়ির সামনে থাকা তার স্ত্রী ও বাচ্চাটির ওপর চালিয়ে দেয়। কিন্তু তার বাড়ির একটি ডাস্টবিনের ডাব্বা সেই বাচ্চাটির ওপর পড়ে বাচ্চাটি কোনোভাবে বেঁচে যায়। তারপর আমাদের 15 বছরের পরের দৃশ্য দেখানো হয়। সেখানে তার মেয়ে জ্যোতিকে দেখানো হয়। সে খেলাধুলায় খুব ভালো ছিল, কিন্তু পড়াশোনা খুব একটা ভালো ছিল না। কিন্তু খেলাধুলা ভালো হওয়ার জন্য তার স্কুলের পিটি টিচার তাকে খুব ভালোবাসত। তার পরের দৃশ্যে আমরা দেখি মহারাজার ডাক্তার বন্ধুকে, এবং সে তার বন্ধুর চুল কাটার জন্য তার বাড়িতে যায় এবং তার সাথে নানাভাবে কথা বলে। maharaja সারা মাস কাজ করে এবং একটি দিন ছুটি নিয়ে সে তার মেয়ের সাথে ঘুরতে বেরোয়। এখানে আমরা বাবা ও মেয়েকে একটি সুন্দর সম্পর্ক দেখতে পাই এবং maharaja তার মেয়ের জন্য সব কিছু করতে পারে। এরকম একবার জ্যোতি স্কুলের জ্যোতির ওপর অভিযোগ আসে, সে নাকি শরবতের সাথে মদ মিশিয়ে তার স্কুলের এক অতিথিকে খাইয়ে দেয়। এই জন্য স্কুল থেকে মহারাজাকে স্কুলে রাখা হয় এবং মহারাজার সামনে স্কুলের সমস্ত টিচার, প্রিন্সিপাল এবং ট্রাস্টি সবাই তাকে খুব বকে এবং অপমানজনক কথা বলে। প্রথমেই maharaja বলে যে আমার মেয়ে কখনো এরকম কাজ করতে পারে না, কিন্তু তা সত্ত্বেও জ্যোতিকে আরও অপমান করা হয়।
ঠিক তখনই তার স্কুলের পিটি টিচার একটি ছেলেকে তার সামনে নিয়ে আসে এবং প্রমাণ করে দেয় সেই ভুলটি জ্যোতি করেনি, করেছে সেই ছেলেটি। এবং স্কুলের ট্রাস্টি সেই ছেলেটিকে এক চড় মারে। তখন maharaja বলে, এই ভুল কাজটি এই ছেলেটি করেছে, তো শাস্তি এই ছেলেটি পাওয়ার কথা ছিল, কিন্তু আপনি আমার মেয়েকে অপমান করেছেন, তো আমি চাই আমার মেয়ের কাছে আপনি ক্ষমা চান। তখনই সেই ট্রাস্টি বলে, তুমি কি পাগল হয়ে গেছো যে আমি ক্ষমা চাইবো? আর তখনই সে তার সমস্ত গার্ডকে ডেকে নেয় এবং সেখান থেকে তাকে নিয়ে যেতে বলে। কিন্তু maharaja সেখান থেকে যায় না এবং বলে, যতক্ষণ না তুমি ক্ষমা চাইবে ততক্ষণ আমি এখান থেকে যাব না। তখন জ্যোতি সেই ট্রাস্টির কাছে যায় এবং কাঁদতে থাকে এবং বলে, স্যার আপনি আমার কাছে ক্ষমা চেয়ে নিন, না হলে আমার বাবা আপনাকে ছাড়বে না। এখানে কোনো গণ্ডগোল যাতে না হয় সেই জন্য সেই ট্রাস্টি জ্যোতির কাছে ক্ষমা চেয়ে নেয় এবং সেখানে এই সমস্যার সমাধান হয়ে যায়। তারপর 10 দিন পরের দৃশ্য দেখানো হয়। এখানে জ্যোতি তার খেলার জন্য স্কুল থেকে বাইরে যায় এবং তার বাবাকে বলে যায় সে যেন নিজের খেয়াল রাখে এবং লক্ষ্মীরও খেয়াল রাখে। এখানে লক্ষ্মী বলতে সেই ডাস্টবিনের ডাব্বাকে বলা হয়েছে, যে ডাস্টবিনের ডাব্বাটির জন্য 15 বছর আগে জ্যোতি বেঁচে গিয়েছিল। এবং তার পরের দৃশ্যে দেখানো হয় রাতে যখন maharaja কাজ ছেড়ে বাড়ি ফিরছিল, ঠিক তখনই তার বাড়িতে একটি দুর্ঘটনা হয় এবং তাকে মারধর করে কেউ বেহুশ করে দিয়ে চলে যায়। এবং পরের দৃশ্যে দেখানো হয় এক কাউন্সিলরকে, সে তার ফরচুনার গাড়ি নিয়ে একটি গ্যারেজে যায় এবং সেখানে মারধর শুরু করে এবং বলে, আমি সার্ভিস করার জন্য এই গাড়িটি দিয়ে গিয়েছিলাম, এখন আমার গাড়ি 300 কিলোমিটার চলেছে, তার সাথে আমার স্যারের গিফট করা চশমাটি চুরি করেছে। তখন সেই গ্যারেজের ম্যানেজার ধানাকে ডাকে এবং সে তাকে বলে, তুই গাড়ি পরিষ্কার করেছিলি, তার মানে তুই চশমা চুরি করেছিস। তখন সেই কাউন্সিলর ধানাকে ধরে মারধর শুরু করে। ধানা তখন চুপচাপ থাকে, কোনো কথা বলে না। এরপর আমরা জানতে পারি ধানা 2 দিন আগেই জেল থেকে বেরিয়ে এসেছে। পরের দৃশ্যে আমরা দেখি কাউন্সিলর আর তার বন্ধুরা একসাথে পার্টি করছিল। সেখানে ধানা আসে এবং তাদের সাথে ঝামেলা করে এবং মারধর শুরু করে। তারপর হোটেল থেকে একটি মদের বোতল কিনে সেখান থেকে চলে যায়। আবার দৃশ্য পরিবর্তন হয় এবং সেখানে দেখানো হয় পুলিশ স্টেশনে একটি চোরকে খুব মারধর করছে। তখন সেখানে maharaja পৌঁছে যায় এবং পুলিশটিকে বলে, আমি একটি কমপ্লেন করতে চাই, এবং বলে, আমার নাম maharaja, আমি পাশের কলোনিতে থাকি, আমার একটি সেলুন দোকান আছে, আমি প্রত্যেক দিন রাত 10টায় বাড়ি ফিরি। কাল যখন আমি বাড়ি ফিরি তখন আমার বাড়িতে 3টি চোর আসে এবং আমাকে মারধর করে এবং আমার বাড়ি থেকে ডাস্টবিনের ডাব্বা চুরি করে নিয়ে যায়, তাই আপনি আমার এফআইআর লিখুন। তখন পুলিশ তাকে বলে, তুই কি পাগল আছিস? ডাস্টবিনের ডাব্বা চুরি হওয়াতে কে কমপ্লেন করে? এরপর তাকে তাড়ানোর চেষ্টা করে, কিন্তু maharaja সেখান থেকে যায় না এবং সেখানে থাকা একটি খুঁটিকে ধরে ফেলে এবং বলে, আপনি যতক্ষণ না আমার কমপ্লেন নেবেন আমি এখান থেকে যাব না। তারপর টানা হেঁচড়ার ফলে পুলিশ স্টেশনটি ওপরটা ভেঙে পড়ে যায় এবং সেখান থেকে একটি সাপ বেরিয়ে পড়ে। সেটা দেখে সবাই পালিয়ে যায়, কিন্তু maharaja কিছুক্ষণ পর সেই সাপটিকে হাতে ধরে নিয়ে বেরিয়ে আসে। এরপরেই কাহিনীটি ইন্টারেস্টিং হতে শুরু করে। এই পরের দৃশ্যে আমাদের দেখানো হয় একটি ঘুষখোর পুলিশ অফিসার একটি বাড়িতে 85 কিলো সোনা চুরি হয়ে যায় এবং সেই পুলিশটি সেই চোরকে ধরে ফেলে এবং সমস্ত সোনা তার বাড়ির লোককে ফিরিয়ে দেয়। কিন্তু সেই বাড়ির মালিক বলে এই সমস্ত সোনা নকল এবং চোরটিকে জিজ্ঞেস করতে বলে আসল সোনা কোথায় আছে জানতে। কিন্তু তখন পুলিশ তাকে জিজ্ঞেস করে, আপনি মাত্র 60,000 টাকার চাকরি করেন, তাহলে এত সোনা এত কোটি টাকার বাড়ি কিভাবে হয়? এর বেশি কথা বললে আপনাকে জেলে ভরে দেবো। এবং সেই বাড়ির লোক আর কিছু বলে না। তারপরে আমরা জানতে পারি পুলিশ যে চোরটিকে ধরে নিয়ে এসেছিল সেই চোরটিকে পুলিশ সাজিয়ে নিয়ে এসেছিল। তারপর সেই সোনা পুলিশ ও সেই চোরটি ভাগ করে নিয়ে নেয়। তারপর সেই পুলিশ অফিসারটি থানায় ফিরে আসে এবং ফিরে দেখে থানার পুরো ভাঙচুর হয়ে গেছে। সবাইকে জিজ্ঞেস এমন অবস্থা কে করেছে? তখন সবাই মহারাজার দিকে আঙুল করে দেখায়। তখন পুলিশটি মহারাজাকে জিজ্ঞেস করে কি হয়েছে। তখন maharaja আবার সেই পুলিশটিকেও আগের কাহিনীটি বলতে থাকে যে আমার নাম maharaja, আমার একটু সেলুন দোকান আছে, কাল আমি রাত 10টায় বাড়ি ফিরি, তারপর 3টে চোর আমার বাড়িতে এসেছিল, তারা আমায় মারধর করে এবং আমার বাড়ি থেকে একটি ডাস্টবিনের ডাব্বা চুরি করে নিয়ে যায়। তখন সেই পুলিশ অফিসারটি খুব রেগে যায় এবং তাকে বন্দুক দিয়ে ভয় দেখায় এবং maharaja সেখান থেকে চলে যায়। কিন্তু maharaja কিছুক্ষণ পর টাকা নিয়ে ফিরে আসে এবং বলে, আমার ওই ডাস্টবিনের ডাব্বাটি খুঁজে দিলে আপনাদেরকে 5 লাখ টাকা দেব। এটা শুনে সবাই অবাক হয়ে যায় এবং মনে মনে ভাবে সামান্য ডাস্টবিনের ডাব্বার জন্য কেউ এত টাকা কেন দেবে? নিশ্চয়ই ওই ডাব্বার ভেতরে কিছু দামি জিনিস ছিল। এবং তারপরে পুলিশরা জিজ্ঞাসাবাদ শুরু করে। এরপর আমাদের অন্যরকম একটি দৃশ্য দেখানো হয়, যেখানে দুটি চোরকে দেখানো হয়। একজনের নাম শেল্লি আর একজনের নাম সালাম। তারা একটি বাড়িতে চুরি করতে যায় এবং সেখানে দুটি মহিলা ছিল, একজন মা আর একজন তার মেয়ে। এর মধ্যে একটি চোর সেই মেয়েটিকে ধর্ষণ করে এবং সেখানে খাওয়া দাওয়া করে তাদের দুজনকে খুন করে এবং সেখান থেকে চলে যায়। এখানে আমরা বুঝতে পারি এরা দুজন কত বড় চোর এবং কত বড় খুনি। পরের দৃশ্যে আমরা সালাম, তার স্ত্রী ও তার ছোট্ট মেয়েকে দেখতে পাই। সেখানে দেখানো হয় সালাম তার ছোট মেয়েকে খুব ভালোবাসে। বন্ধুরা, এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, এখানেও খাটের নিচে সেই ডাস্টবিনের ডাব্বাটি পড়ে আছে। এটির আসল রহস্য আমরা মুভির শেষে জানতে পারবো। এর পরের দৃশ্যে আমাদের দেখানো হয় জ্যোতি তার খেলাধুলোতে খুব সুন্দরভাবে পার্টিসিপেট করে, কিন্তু সে তার বাবাকে বারবার ফোন করে লক্ষ্যের কথা জিজ্ঞেস করে, কিন্তু তার বাবা কোনো রকম রিপ্লাই দেয় না। এর মাঝে আমাদের দেখানো হয় পুলিশ নানা মার্কেটে গিয়ে পুরনো ডাস্টবিনের ডাব্বাটি খুঁজতে থাকে, তারা পায় না। এদিকে সালাম নানা ঘরে চুরি করে এবং যেদিন চুরি হয় না সেদিন তার বাড়িতে তার স্ত্রীকে বলে আজ দোকানে খুব ভালো বেচাকেনা হয়নি, এবং সে সবসময় তার স্ত্রীকে বলে আমি গরিব মানুষ, কিন্তু আমি আমার মেয়েকে খুশির জন্য লাখ টাকার জিনিস কিনে দিতে পারি। এর মাঝে একটি পুলিশকে একজনের ফোন ট্রেস করতে দেখা যায়। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন এই গল্পটি এতটা খাপছাড়া খাপছাড়া কেন? বন্ধুরা, লাস্ট পর্যন্ত বুঝতে পারবেন গল্পের সবগুলো পার্ট যখন একসাথে হবে, আর আপনারা ভাবতেও পারবেন না যে এটা কিভাবে হতে পারে। এরপর আমাদের দেখানো হয় দুদিন হয়ে গেছে, maharaja এখনও পুলিশ স্টেশনে বসে আছে। এদিকে ধানার এক বন্ধু পুলিশ স্টেশনে কমপ্লেন করতে আসে যে দুদিন হলো তার বন্ধুকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এবং এটাও বলে দুদিন আগে এখানকার কাউন্সিলর তাকে মারধর করে এবং ধমকি দেয়। তারপর আমাদের দুদিন আগেকার গল্প দেখানো হয়। maharaja কে যখন তিনটি চোর মারধর করছিল তখন তাদের একজনের পকেট থেকে একটি হোটেলের বিল পাওয়া যায় এবং সেই বিলটির খোঁজ নিতে গিয়ে maharaja সেই হোটেলে যায় যেখানে কাউন্সিলরের বন্ধুর সাথে ড্রিঙ্ক করছিল। maharaja তাদেরকে জিজ্ঞেস করে যে তারা ডাস্টবিনের ব্যাপারে কিছু জানে কিনা, এবং তারা maharaja কে সেখান থেকে চলে যেতে বলে। maharaja সেখান থেকে চলে যাচ্ছিল, কিন্তু তখনই ধানা আসে এবং সে আগের সিন যেমন দেখানো হয়েছিল এখানেও ধানা তাদেরকে মারধর করে। তারপর maharaja ধানার পেছনে ফলো করে এবং ধানা তার আড্ডাতে পৌঁছে যায় এবং ধানার আড্ডাতে পৌঁছে যায়। সেখানে ধানার বন্ধুরাও চলে আসে। তখন maharaja তাদের সবাইকে বলে যে তোমাদের সাথে আমার কোনো ঝামেলা নেই, তাই তোমরা আমাদের মাঝখানে এসো না। এটা না শুনেও ধানার বন্ধুরা maharaja কে মারতে আসে, কিন্তু তখনই maharaja র হাতে একটি ছুরি চলে আসে। সেটা দেখে সবাই সরে যায়। maharaja র হাতে ধানা চলে আসে এবং maharaja তাকে মারধর শুরু করে এবং maharaja ধানাকে জিজ্ঞেস করে তোরা তিনজন ছিলি, তার মধ্যে আর দুজন কে কে ছিল? তখন ধানা বলে আর দুজনের মধ্যে একজন পুলিশ ছিল, তুই যদি খুঁজতে পারিস খুঁজে নে। আর তারপর ধানা মারা যায়। এই জন্যই maharaja এতদিন থানায় বসে আছে এবং পুলিশের সমস্ত কথা শুনছে এবং তাদের ওপর নজর রেখে সেই পুলিশটিকে খোঁজার চেষ্টা করছে। এবং পরের দৃশ্যে দেখানো হয় পুলিশরা সেই ডাব্বার মতো আরেকটি ডাব্বা খুঁজছিল। ঠিক তখনই পুলিশদের পুরনো এক সাথী তাদের সাথে যুক্ত হয়, যার নাম ছিল নাল্লা শিবা, এবং সেও তাদের সাথে ওই ডাব্বাটির মতো আরেকটি ডাব্বা খুঁজতে থাকে এবং তারা একটি কারিগরের কাছে যায় এবং তাকে ওই ডাব্বাটির ছবি দেখিয়ে বলে এরকম একটি ডাব্বা বানাতে হবে, এবং সে তাদেরকে দুদিন পর আসতে বলে। তারপর অন্য এক দৃশ্যে দেখানো হয় যেখানে সালাম তার স্ত্রীকে ও মেয়েকে নিয়ে একটি জুয়েলারি শপে যায় এবং সেখানে তার মেয়ের জন্য একটি ডায়মন্ডের গলার হার কেনে, কিন্তু দোকানের মালিক ডেলিভারিটা দুদিন পর করবে বলে। এদিকে পুলিশ ধানার লাশ খুঁজে পায়। এর পরের দৃশ্যে দেখানো হয় সালাম পরের দিন তার মেয়ের জন্মদিনের জন্য সেই দোকানে অর্ডার দেওয়া হারটি আনতে যায়। তখন তার স্ত্রী তাকে ফোন করে বলে যে বাড়ি ফেরার সময় সেলুনে গিয়ে চুল দাড়ি কেটে আসতে। সে তখন পাশের একটি সেলুনে যায় এবং সেই সেলুনটি হয় maharaja র।
এখানে আমরা বুঝতে পারি এই ঘটনাটি 15 বছর আগেকার ঘটনা দেখানো হচ্ছে। maharaja চুল কাটার মেশিনের একটি ব্যাটারি কেনার জন্য দোকানে বাইরে যায়। তখন সালামের কাছে ফোন আসে তার বন্ধুর এবং সে বলে নিউজ পেপারে তাদের ব্যাপারে এবং তাদের চুরির ব্যাপারে অনেক কিছু লেখা হয়েছে, হয়তো এবার তারা ধরা পড়ে যাবে। যখন সালাম পেছনে পড়ে তখন দেখে maharaja দাঁড়িয়ে আছে এবং সালাম ভাবে maharaja হয়তো তাদের কথা শুনে ফেলেছে এবং তাদেরকে পুলিশে ধরিয়ে দিতে পারে, এরকম ভয় পায়। তারপর সেখান থেকে চুলদাড়ি কেটে চলে যায়। বাড়ি যাওয়ার সময় সালাম খেয়াল করে তার মেয়ের জন্য যে হারটি কিনেছিল সে হারটি সেলুন দোকানে ফেলে এসেছে। সেটি আনার জন্য যখন বাইরে যায় তখনই পুলিশ সেখানে চলে আসে এবং তাকে ধরে ফেলে। তখনই ভুল করে maharaja সেখানে চলে আসে সেলুনে ফেলে আসা তার ডায়মন্ডের চেনটি ফেরত দেওয়ার জন্য। এরই মাঝে পুলিশের গুলিতে সালামের বন্ধু মারা যায় এবং সালামের স্ত্রী এসব ব্যাপার জানতে পেরে পুলিশদেরকে সালামকে ধরে নিয়ে যেতে বলে। সালাম যাওয়ার সময় মহারাজাকে দেখতে পায় এবং সে মনে করে মহারাজাই তাদেরকে ধরিয়ে দিয়েছে, কিন্তু maharaja এইসব ব্যাপারে কিছুই জানতো না। এর পরের দৃশ্য পরিবর্তন হয়। এখানে সেই পুরনো ডাস্টবিনের ডাব্বার মতো আরেকটি ডাব্বা বানানো হয়ে গেছে। সেটিকে নাল্লা শিবা একদম আগের মতো বানিয়ে ফেলে এবং সে পুলিশকে বলে এটা এবার নিয়ে যাও এবং 5 লাখ টাকা নিয়ে চলে আসো। কিন্তু তখন একটা সমস্যা দেখা দেয়, মহারাজার কাছে একটা চোর সাজিয়ে নিয়ে আসতে হবে যাতে সে বলে হ্যাঁ আমি চুরি করেছিলাম। এই জন্য পুলিশ তার সমস্ত চোর বন্ধুদেরকে ফোন করে, কিন্তু সবাই যখন জানতে পারে একটি ডাস্টবিনের ডাব্বা চুরির নাটক করতে হবে, সবাই না বলে দেয় এবং কেউ চোরের অভিনয় করতে চায় না। তখন নাল্লা শিবা এইসব শুনে বলে যে আমি চোরের অ্যাক্টিং করে নেব। এবার চোরের অভিনয় করতে গেলে কী হয়েছিল সেটা জানতে হবে। তাই নাল্লা শিবা বলে যে একবার মহারাজাকে ফোন করো, আসল ঘটনাটি কী হয়েছিল সেটা আমি শুনে নেব এবং কাল খুব ভালোভাবে অভিনয় করতে পারবো। এদিকে maharaja পুলিশ স্টেশনে বসে থাকে এবং সে আবার সেই ঘটনাটি ফোনে বলতে থাকে। এখানে সবথেকে ভয়ঙ্কর গল্পের আসল প্লট শুরু হয়। আমাদের আসল দৃশ্যটি দেখানো হয়। মহারাজার মেয়ে 10 দিন আগে ক্যাম্প থেকে বাড়ি ফেরে এবং তার আগেই সে তার বাবাকে ফোন করে এবং বলে তার জুতোটি ছিঁড়ে গেছে, তাই বাড়ি ফেরার সময় তার জন্য একটি নতুন জুতো কিনে নিয়ে আসতে। এবং জ্যোতি বাড়িতে আসে এবং বাড়িতে ঢুকে সমস্ত ব্যাগপত্র রেখে সানে যায় এবং তার পোশাক পরিবর্তন করে। এর মাঝখানে তিনটি চোরকে দেখানো হয়, একজন তো সালাম, আর একজন ধানা, আর একজন নাল্লা শিবা। তারা অপেক্ষা করছিল মহারাজার জন্য, তাকে খুন করার জন্য, কারণ এরা মনে করে মহারাজার জন্যই সালামের জীবনটি নষ্ট হয়ে গেছে। এরপর নাল্লা শিবা আর ধানা মহারাজার মেয়েকে বারবার ধর্ষণ করে এবং তাকে মারধর করে এবং বেরিয়ে যাওয়ার সময় ধানা আবার একবার ধর্ষণ করতে যায়, কিন্তু সালাম তাকে বারণ করে এবং চুরি করে সেখান থেকে চলে যায়। তার কিছুক্ষণ পর maharaja বাড়ি ফিরে আসে এবং সেই সব দেখে তার মাথা খারাপ হয়ে যায় এবং সে কী করবে বুঝতে পারে না কারা কেন এরকম করে গেছে। এবং সে তার সেই ডাক্তার বন্ধুকে ফোন করে এবং জ্যোতি স্কুলের পিটি টিচারকেও ফোন করে, তাকে সেখান থেকে নিয়ে গিয়ে অন্য একটি জায়গায় চিকিৎসা শুরু করে। এদিকে maharaja কারা এগুলো করেছে সেটি জানার জন্য পুলিশ স্টেশনে গিয়ে এই মিথ্যে গল্পটি বলে যে তার ডাস্টবিনের ডাব্বা চুরি হয়ে গেছে। তখন নাল্লা শিবা বুঝতে পারে যে আমরাই তো এগুলো করেছিলাম।
আমরা তার বাড়ি গিয়েছিলাম এবং ওর মেয়ের সাথে সব কিছু করেছি এবং সে ঠিক করে নেয় সে আর এই চুরির অভিনয় করবে না। কিন্তু সেই পুলিশ অফিসার বলে যে তুমি তো হ্যাঁ বলেছিলে, তো এখন তোমাকেই চোরের অভিনয় করতে হবে, এবং তাকে বাড়ি যেতে বারণ করে, এখানেই থেকে যেতে বলে। তখন নাল্লা শিবা সালামকে ফোন করে এবং সব কিছু খুলে বলে। তখন সালাম বলে, আমি এখন কিছু করতে পারবো না, আমি এখন বাইরে আছি, তোকে এগুলো সব সামলাতে হবে। এর পরের দৃশ্যে দেখানো হয় পুলিশরা নাল্লা শিবাকে নিয়ে মহারাজার বাড়িতে যায়। এখানে বলে রাখা ভালো, যখন জ্যোতির ওপর জোর করছিল তখন জ্যোতি একজনের পিঠে একটি বড় কাটা দাগ পায় এবং সেটি মহারাজাকে বলে। তারপর যখন পুলিশ নাল্লা শিবাকে বাড়িতে নিয়ে আসে তখন maharaja জড়িয়ে ধরার নাম করে তার পিঠে হাত বোলায় এবং সে তার কাটা দাগটি খুঁজে পায়। তখন maharaja শিওর হয়ে যায় যে এই লোকটি যাকে সে খুঁজছিল। তখনই maharaja তাকে মারতে চাইছিল না, পুলিশকে বলছিল একে ছেড়ে দাও, আমি আমার ডাব্বা পেয়ে গেছি, একে ছেড়ে দাও। তখন আমরা জানতে পারি যে পুলিশরা আগে থেকেই জানতে পেরে গিয়েছিল যে নাল্লা শিবা তার মেয়ের ওপর এইসব অত্যাচার করেছে। তাই পুলিশ তাকে বলে যে তুমি একে মেরে দাও, আমরা কিছু বলবো না। এ বলে পুলিশ বাইরে থেকে দরজা বন্ধ করে এবং লক করে দেয় এবং সেখান থেকে চলে যায়। তখন maharaja একটি ছুরি বের করে নাল্লা শিবাকে মারতে শুরু করে আর মরার আগে সে 3 নম্বর ব্যক্তির খোঁজ নিতে চায়। তারপর maharaja বেরিয়ে যায় সালামকে মারার জন্য। তখন maharaja জানতো না যে সালাম আসলে কে। তারপর সে যখন সালামের কাছে যায় এবং তাকে দেখে maharaja পুরো অবাক হয়ে যায়। তারপর এদের মধ্যে মারপিট শুরু হয় এবং সালাম বলে, তুই 15 বছর আগে আমাকে পুলিশে ধরিয়ে দিয়েছিলি এবং আমার স্ত্রী ও মেয়ের থেকে অনেক দূরে করে দিয়েছে, তাই আমি এসব করেছি, তোকে আমি মেরেই শান্তি পাবো। তখন maharaja তাকে সত্যি ঘটনাটি বলে যে আমি তোমাকে পুলিশকে ধরাইনি, আমি এসেছিলাম তোমার মেয়ের সেই চেনটি দিতে এবং সেই সময় পুলিশ চলে আসে, তোমাকে ধরে নিয়ে যায়, সেখানে আমার কোনো ভুল ছিল না। আর কিছুদিন পর আমি তোমার স্ত্রীকে সেই চেনটি ফেরত দিতে চাই, কিন্তু ততক্ষণে তোমার স্ত্রী বাড়ি ছেড়ে অন্য কোথাও চলে যায়। আমি অনেক খোঁজার পর তোমার স্ত্রী খোঁজ পাই, তখন আমি তাকে চেনটি ফেরত দিতে চাই, কিন্তু সে ফেরত নেয় না এবং বলে যে আমি পাপের টাকায় কেনা এই চেনটি নেব না, এটি কোনো মন্দিরে দান করে দিন। তখন আমাদের আসল ঘটনা দেখানো হয় যে maharaja প্রথমে যে খেলনার দোকানে ঢুকেছিল সেই খেলনার দোকানটি সালামের মেয়ের জন্য কিনতে গেছিল, আর ট্রাকটি তখনই আসে এবং মহারাজার মেয়ে ও স্ত্রীকে মেরে ফেলে। তার সাথে সালামের বউ মারা যায়, কিন্তু সেই ডাস্টবিনের ডাব্বাটি সালামের মেয়ের ওপর গিয়ে পড়ে এবং তাকে বাঁচিয়ে দেয়। আসলে জ্যোতি সালামের নিজের মেয়ে ছিল। সালাম যখন এটা জানতে পারে সে মনে করে যে আমি আমার নিজের মেয়ের এত বড় সর্বনাশ করেছি, তাই সে নিজেকে ঠিক রাখতে পারছিল না এবং সে সেখানে বিল্ডিং থেকে ঝাঁপ দিয়ে মারা যায়। আর মুভিটি এখানেই শেষ হয়। ধন্যবাদ বন্ধুরা আজকের ভিডিওটি দেখার জন্য। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের মন্তব্য এবং পরামর্শ আমাদের জন্য খুবই মূল্যবান, তাই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা শীঘ্রই আরও চমৎকার ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন এবং আমাদের সঙ্গে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
What you say? Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. Yo, I got a lot of